আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে HSC English 2nd Paper থেকে কোয়েশ্চেন নাম্বার 3 ডিসকাস করব। কোয়েশ্চেন নাম্বার 3, কোয়েশ্চেনটি প্রথমে একবার পড়ে নিই। Complete the sentences with suitable phrases or words given in the box. অর্থাৎ বক্সে ক্লু হিসাবে এই ফ্রেজেস এবং ওয়ার্ডস কিছু দেওয়া থাকবে, সেই ফ্রেজেস এবং ওয়ার্ডসগুলো দিয়ে সেন্টেন্স কমপ্লিট করতে হবে। ডিয়ার লার্নার্স, HSC ৯টি শিক্ষা বোর্ডের 2016 থেকে 2025 সালের প্রশ্নপত্র থেকে টোটাল 40টি স্পেশাল ইউজেস অফ ফ্রেজ এবং ওয়ার্ডস আমরা ডিসকাস করছি। এই নিয়ে তিনটি ভিডিও আমি অলরেডি করে ফেলেছি। প্রথম ভিডিওতে 10টি, দ্বিতীয় ভিডিওতে 10টি এবং তৃতীয় ভিডিওতে আরও 10টি, টোটাল 30টি স্পেশাল ফ্রেজেস এবং ওয়ার্ডস পড়িয়েছি, যেগুলো প্রতি বছর পরীক্ষায় এসে থাকে। আজকে হচ্ছে ফাইনাল পার্ট, পার্ট 4। এই ফাইনাল পার্টে শেষ 10টি ফ্রেজেস এবং ওয়ার্ডস আজকে ডিসকাস করব, যেগুলো প্রতি বছর বোর্ড পরীক্ষাতে বারবার এসে থাকে। Dear learners, so let's get started. আমরা শুরুতেই দেখব একটি কমন এবং গুরুত্বপূর্ণ ফ্রেজ, যেটি সবার পরিচিত, not only but also. Not only but also সেন্টেন্সে কখন ব্যবহার করা হয়? একটি সেন্টেন্সের দুইটি বিষয় বা ঘটনাকে গুরুত্ব দিয়ে বলার জন্য দুটি ঘটনার পূর্বে, একটির পূর্বে not only এবং অন্যটির পূর্বে বাট অলসো বসে। ডিয়ার লার্নার্স, ময়মনসিংহ বোর্ড 2022 সালের কোয়েশ্চেনটি এখন আমরা দেখব। Learning more than one language, একটির বেশি ভাষা শিক্ষা। গ্যাপের পরে কি আছে? ইমপ্রুভস এ পারসনস ক্যাপাসিটি, একজন মানুষের সক্ষমতা বা ক্ষমতা বৃদ্ধি করে। গ্যাপের পরে আছে বুস্টস his confidence, তার আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ডিয়ার লার্নার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি ঘটনা। দুটি ঘটনাই গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য প্রথম ঘটনার পূর্বে আমরা not only বসাবো, দ্বিতীয় ঘটনার পূর্বে বাট অলসো বসাবো। Learning more than one language, একটির বেশি ভাষা শিক্ষা, আমরা কি লিখতে পারি? Not only improves one's person's capacity but also but also boosts his confidence. তার একটির বেশি ভাষা শিখে একজন মানুষের সক্ষমতাই বৃদ্ধি করে না, বুস্টস his confidence, তার আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। দুটি ঘটনাই গুরুত্বপূর্ণ। দুটি ঘটনার উপর গুরুত্ব দেওয়ার জন্য প্রত্যেকটি ঘটনার পূর্বে not only, একটির পূর্বে not only এবং দ্বিতীয়টির পূর্বে but also বসানো হয়েছে। এটি হচ্ছে not only এবং but also বসানোর নিয়ম। তারপরে এটি একটি দীর্ঘ সেন্টেন্স এবং এরপরে আরেকটি সেন্টেন্স যুক্ত করা হয়েছে, So children are being taught, তাই ছেলে মেয়েদেরকে শেখানো হয় মোর দেন ওয়ান ল্যাঙ্গুয়েজ, একটির বেশি ভাষা। এই সেন্টেন্সটি ময়মনসিংহ বোর্ড 2022 সালে এসেছিল। একটি সেন্টেন্সের আগে পরে অনেক কথা থাকে যাতে বোঝা যায় এই গ্যাপে কোন ফ্রেজ বসানো যায়। এটি সহজ করার জন্য সেন্টেন্সটি বড় করে দেওয়া হয়। ডিয়ার লার্নার্স, নেক্সট ফ্রেজটি হচ্ছে Lest. এটি অবশ্য একটি ওয়ার্ড এবং এটি একটি কনজাংশন, অর্থ হচ্ছে যাতে না ঘটে। উদাহরণ থেকে আমরা দেখি কুমিল্লা বোর্ড 2017 সালে যেটি এসেছিল, যেমন Lest কখন বসে, যেমন উদাহরণটি পড়লে বিষয়টি ক্লিয়ার হওয়া যাবে। Lest কখন বাক্যে বসে। He saw a bear coming towards him. সে একটি ভালুককে দেখলো তার দিকে আসতে। So he climbed up a tree. সে একটি গাছে উঠে গেল। যেহেতু একটি ভালুক তার দিকে আসছে, সে কি করলো? একটি গাছে উঠে গেল। গাছে উঠে গেল। Lest the bear might attack him, যাতে বিয়ার বা ভালুক তাকে আক্রমণ করতে না পারে, যাতে কোনো ঘটনা না ঘটে সেটি বোঝানোর জন্য Lest বসে। তাহলে অর্থ কি দাঁড়ালো? Lest the বিয়ার, যাতে ভালুক মাইট অ্যাটাক হিম, যাতে তাকে আক্রমণ করতে না পারে। অর্থটি এভাবেই করতে হবে, মানে Lest মানে হচ্ছে যাতে কোনো ঘটনা না ঘটে, যাতে তাকে আটক বা আক্রমণ করতে না পারে। সে কি করেছিল? গাছে উঠে গিয়েছিল। লেস্টের ব্যবহার এভাবেই করতে হয়। ডিয়ার লার্নার্স, এখন আমরা দেখব আরেকটি গুরুত্বপূর্ণ ফ্রেজ, যেটি হচ্ছে It is high time. It is high time অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়, যা আগে করা উচিত ছিল কিন্তু করা হয়নি। একটি কাজ আগেই করা উচিত ছিল কিন্তু করা হয়নি, সে কাজটিকে বলা হয় এখন সে কাজটি করার উপযুক্ত সময় এখনই। এই রকমের বোঝানোর জন্য it is high time সেন্টেন্সে ব্যবহার করা হয়। ডিয়ার লার্নার্স, যেমন nobody likes you here, তোমাকে এখানে কেউ পছন্দ করে না। তাহলে এখানে লেখা যায় it is high time, it is high time, it is high time, এখনই উপযুক্ত সময়। You left this place, এই জায়গা তোমার ছেড়ে দেওয়ার এখনই উপযুক্ত সময়। It is high time অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। এটির ক্ষেত্রে যেটি হয়, সাবজেক্টের পরে যে ভার্ব থাকে ভার্বের সবসময় পাস্ট ফর্ম বসে, কারণ ঘটনাটি it is high time মানে হচ্ছে যে ঘটনাটি আগেই করা উচিত ছিল, করা হয়নি, হয়নি বলে এখনই উপযুক্ত সময় বোঝানোর জন্য it is high time বসানো হয়। এই কারণে it is high টাইমের পরে একটি ক্লু থাকে, ক্লুটি হচ্ছে সাবজেক্টের পর সবসময় ভার্বের পাস্ট ফর্ম বসে, যেমন লেফট হচ্ছে ভার্বের past form. It is high টাইমের মতো করে আরেকটি ফ্রেজ আছে একই অর্থ মিন করে, it is about time, এখনই উপযুক্ত সময়। হাই টাইম যে উপায়ে যে কারণে বসে, it is about time এটি একটি বিকল্প ফ্রেজ। এটি তারপরেও উল্লেখ করেছি কেন, এটি সিলেট বোর্ড 2019 সালে এসেছে। It is high time যে কারণে বসে, it is about time একই কারণে বসে এবং একই অর্থ মিন করে। যেমন it's well past 10, এর অর্থ হচ্ছে এখন 10টা অনেকটা পার হয়ে গেছে। It's well past 10, এখন 10টা অনেকটা পার হয়ে গেছে। And Diba is still in bed, কিন্তু দিবা এখনও বিছানায় আছে, এখনও ঘুম থেকে উঠে নাই। তাহলে বলতে পারি it is about time, it is about time, it is about time, এখনই উপযুক্ত সময়। She got up, তার বিছানা থেকে ওঠার এখনই উপযুক্ত সময় বা ঘুম থেকে ওঠার। It is about time, it is high time অর্থ হচ্ছে এখনই সময়। এবং এরপরে যে সাবজেক্ট থাকে, সাবজেক্টের পর সবসময় ভার্বটি পাস্ট ফর্মে বসে, যেমন গট হচ্ছে পাস্ট ফর্ম। কেন বসে বুঝিয়েছি যে কাজটি আগেই করা উচিত ছিল, করা হয়নি, তাহলে এটি এখন একদম জরুরি হয়ে গেছে বা এখনই এটি করার উপযুক্ত সময়, যেটি আগেই করা উচিত ছিল। এটি এরকম মিন করার কারণে সাবজেক্টের পরে ভার্বটি সবসময় পাস্ট ফর্মে থাকে। Dear learners, এখন আরেকটি ওয়ার্ড আমরা দেখব যেটি প্রায় প্রতি বছর বোর্ড পরীক্ষাতে থাকে, যেমন দেয়ার। দেয়ার এবং ইট এই দুটি সবসময় প্রতি বছর পরীক্ষাতে থাকে। দেয়ার অর্থ হচ্ছে আছে। ইংরেজিতে কোথাও কিছু আছে বা নেই বা কোনো কিছুর অস্তিত্ব দেখাতে কোনো আসল সাবজেক্ট থাকে না। কোথাও কিছু আছে বোঝানোর জন্য ইংলিশ বাক্যে আছের বোঝাবে এমন কোনো সাবজেক্ট নেই। এই কারণে, হ্যাঁ, সাবজেক্ট না থাকার কারণে এখানে বলা হচ্ছে কি, কিন্তু বাক্যে সাবজেক্ট থাকা বাধ্যতামূলক। কোথাও আছে কিছু বোঝানোর জন্য সাবজেক্ট নেই, কিন্তু সাবজেক্ট ছাড়া কোনো সেন্টেন্স হয় না, সাবজেক্ট থাকা বাধ্যতামূলক। তাই বাক্যের শুরুতে Dummy Subject মানে কৃত্রিম সাবজেক্ট, কৃত্রিম সাবজেক্ট বা নকল সাবজেক্ট বা Dummy Subject কি করা হয়, বসানো হয়। সেই Dummy Subject হচ্ছে দেয়ার। আরেকটি হচ্ছে ইট। ইটের ব্যবহার আমরা এরপরে দেখাচ্ছি। তাহলে ইট কেন, দেয়ার কেন বসানো হয়? কোথাও কিছু আছে বা নেই বোঝানোর জন্য। ইংরেজিতে এটি বোঝানোর জন্য কোনো সাবজেক্ট নেই, এই কারণে দেয়ারকে Dummy Subject হিসাবে ব্যবহার করা হয়। এখানে একটি ব্যাখ্যা করা হচ্ছে যা কোনো মানুষ বা বস্তুকে নির্দেশ করে না। দেয়ার দিয়ে কোনো সাবজেক্ট হিসাবে মানুষ বা বস্তুকে নির্দেশ করে না, বরং বাক্যের গ্রামাটিক্যাল রোল যেমন সাবজেক্টের জায়গা পূরণ করার জন্য ব্যবহার করা হয়। এটি গ্রামাটিক্যাল রোল অনুযায়ী সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এর কোনো অর্থ মিন করে না অথবা এর দ্বারা কোনো মানুষ বা বস্তুকে বোঝায় না। যেমন there are many books on the table, টেবিলে অনেক বই আছে। অর্থাৎ কোথায় কি আছে বোঝানোর জন্য দেয়ার সাবজেক্ট হিসাবে বসে, এটি আমরা বুঝতে পেরেছি। আরেকটি বোর্ড কোশ্চেন দেখব, রাজশাহী বোর্ড 2019 সালে যেটি এসেছে, যেমন dash exists no life on Mars. Mars মানে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহে কোনো জীবন নেই। তাহলে কোথাও কোনো আছে বা নেই বোঝালে সাবজেক্ট হিসাবে দেয়ার বসাতে হয়। There exists no life on Mars, মঙ্গল গ্রহে কোনো জীবন নেই। ডিয়ার লার্নার্স, পরবর্তী যেই ওয়ার্ডটি ইট, ইট এবং দেয়ার প্রতি বছর পরীক্ষাতে থাকে এটি। ইট একটি ইমপার্সোনাল প্রনাউন এবং এটিও একটি কি Dummy Subject, এটিও একটি Dummy Subject. এটি ইংরেজিতে সাবজেক্ট থাকা বাধ্যতামূলক, একই কথা, সাবজেক্ট থাকা বাধ্যতামূলক হওয়ার কারণে কি ইটকে সাবজেক্ট হিসেবে বসানো হয় যেসব সেন্টেন্সে সাবজেক্ট নেই, যেমন আবহাওয়া, সময়, দূরত্ব, পরিস্থিতি, মতামত বা মনে হওয়া, এই রকমের ঘটনা বোঝানোর জন্য ইত্যাদি ক্ষেত্রে কোনো আসল সাবজেক্ট ইংরেজিতে সাবজেক্ট থাকে না, না থাকার কারণে এসব ক্ষেত্রে ইটকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়, যা কোনো মানুষ বা বস্তুকে নির্দেশ করে না। এটি শুধু এখানে বলা হয়েছে, এজন্য একে বলা হয় Dummy Subject, মানে প্রতীকী কর্তা বা অর্থহীন কর্তা বা কৃত্রিম কর্তা বা নকল কর্তা। এটির আসলে কোনো অর্থ থাকে না, শুধু গ্রামাটিক্যাল প্রয়োজনে ইট এবং দেয়ারকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। দেয়ার হচ্ছে কোথাও কিছু আছে বা নেই বোঝানোর জন্য, আর ইট কখন বসে আবহাওয়া, দূরত্ব, সময়, পরিস্থিতি, মতামত, মনে হওয়া বোঝাতে। যেমন it is raining, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে এটি একটি আবহাওয়ার একটি ঘটনা। বৃষ্টি হচ্ছে আসলে এর কোনো সাবজেক্ট নেই, এই কারণে ইটকে সাবজেক্ট হিসাবে বসাতে হয়। তারপর আরেকটি সেন্টেন্স আমরা দেখব যেটি রাজশাহী বোর্ড 2019 সালে এসেছিল। এখানে সেন্টেন্সটি হচ্ছে our spring is very charming, আমাদের বসন্ত খুব সুন্দর। ডিউরিং স্প্রিং, বসন্তের সময়, ভেরিয়াস কাইন্ডস অফ ফ্লাওয়ার্স, অনেক ধরনের ফুল, ব্লুম ফুটে। আচ্ছা, সিমস মানে মনে হওয়া, আমরা বলেছি মনে হওয়ার বোঝানোর জন্য ইট সাবজেক্ট হিসেবে বসে, তাহলে ইট সিমস, ইট সিমস মনে হওয়া বা মনে হয় বোঝাতে ইটকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হয়। It seems that, মনে হয় যে, everything has got a new life, প্রত্যেকটি জিনিস নতুন জীবন ফিরে পেয়েছে, মানে বসন্তকালে। ডিয়ার লার্নার্স, ইট এবং দেয়ারের ব্যবহার ভালোভাবে শিখতে হবে, কারণ ইট এবং দেয়ার সবসময় প্রতি বছর পরীক্ষাতে থাকে। এখন দেখাবো for feel like. Feel like ফ্রেজটি আসলে খুব বেশি ইম্পর্ট্যান্ট না, আমি এখানে রেখেছি যেহেতু সিলেট বোর্ড 2019 সালে এটি একবার এসেছিল। ফিল লাইক অর্থ হচ্ছে ইচ্ছে হওয়া বা ইচ্ছে হওয়া, ইচ্ছে হওয়া, এটির অর্থ হচ্ছে ইচ্ছে হওয়া। যেমন I am very tired, আমি খুব ক্লান্ত। I don't feel like going out this evening, আজকে ইভিনিং বা সন্ধ্যায় আমি বাইরে যাব এরকম ইচ্ছে হচ্ছে না। I don't feel like going out, আমি বাইরে যাওয়ার আমার ইচ্ছে হচ্ছে না, this evening আজকে সন্ধ্যায়। ফিল লাইক মানে হচ্ছে ইচ্ছে হওয়া, আর ফিল লাইকের পরে ভার্বের সঙ্গে সবসময় আইএনজি যুক্ত থাকে। এটি খুব বেশি ইম্পর্টেন্ট না, যেহেতু বোর্ডে এসেছে একবার, আমি এটিকে রেখেছি। নেক্সট হচ্ছে এটি একটি phrase but for. But for মানে হচ্ছে যদি না হতো বা ব্যতীত বোঝানোর জন্য, বাট ফর।
এটি যশোর বোর্ড 2016 সালে এসেছিল। এটিও খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরেও বোর্ডে যেহেতু এসেছে একটু শিখে রাখা ভালো। যেমন এখানে যদি আমরা বাট ফর বসাই, বাট ফর মানে ব্যতীত, but for your timely intervention, তোমার সময় মতো হস্তক্ষেপ ব্যতীত। বাট ফর মানে আমরা বলেছি ব্যতীত, but for your timely intervention, তোমার সময় মতো হস্তক্ষেপ ব্যতীত। I would have been assaulted by them, আমি তাদের দ্বারা আক্রান্ত হতাম। I was just a victim of circumstances, আমি পরিস্থিতির শিকার ছিলাম। মূলত বাট ফর কেন বসেছে? ব্যতীত বা ছাড়া বোঝানোর জন্য। But for your timely intervention, তোমার সময় মতো হস্তক্ষেপ না পেলে বা ছাড়া বা ব্যতীত, এটি বোঝানোর জন্য বাট ফর বসেছে। ডিয়ার লার্নার্স, বাট ফর খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরে দেখা রাখা ভালো। নেক্সট হচ্ছে আরেকটি phrase, blow one's own trumpet, অর্থ হচ্ছে নিজের প্রশংসা নিজে করা। এটি একটি প্রবাদ বাক্য। Blow one's own trumpet, নিজের প্রশংসা নিজে করা। তাহলে এটি সিলেট বোর্ড 2019 সালে এসেছিল। ওয়েল, ঠিক আছে, you don't need to, তোমার প্রয়োজন নেই, ব্লো, তোমার প্রয়োজন নেই, ব্লো ওয়ান্স মানে এখানে যে সাবজেক্টটি আছে সেটি বসাতে হবে। You don't need to blow your own trumpet, your own trumpet, অর্থাৎ you don't need to blow your own trumpet, তোমার নিজের প্রশংসা নিজের করার প্রয়োজন নেই। কেন কথাটি বলা হয়েছে? পরবর্তীতে বলছে যে we know that, আমরা জানি যে you have some talent, তোমার কিছু প্রতিভা আছে। কেউ যদি নিজে নিজে প্রশংসা করে তখন এরকম মন্তব্য আমরা করে থাকি। এটা একটি প্রবাদ বাক্য, এটিও এসেছিল সিলেট বোর্ডে, এই কারণে দেখে রাখা ভালো। লাস্ট ওয়ান হচ্ছে what do you mean, তুমি কি বলতে চাও। কেউ যখন উল্টাপাল্টা কিছু কথা বলে তখন আমরা তার কথা যদি বুঝতে না পারি তখন আমরা জেদ করে বলি what do you mean, তুমি কি বলতে চাও। এরকমেরই বোঝানোর জন্য এই যে এটি একটি সেন্টেন্স, অবশ্য এটি এসেছিল যশোর বোর্ড 2016 সালে। কেন এই কথাটি বলা হয়েছে? যেমন পরবর্তী সেন্টেন্সটি আমরা একটু আগে পড়ে নিই। How can a rope bite a man, একটি দড়ি কিভাবে মানুষকে কামড়াতে পারে। It is quite unbelievable, এটি কি বিশ্বাস করা মুশকিল বা অসম্ভব, এটি অবিশ্বাস্য ব্যাপার। অর্থাৎ কেউ হয়তো বলছে যে তাকে সাপে কামড়িয়েছে, কিন্তু আরেকজন বলছে এখানে তো সাপ ছিল না, এখানে দড়ি ছিল। তো এই কারণে সে বলছে যে what do you mean, what do you mean, what do you mean, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। What do you mean, তুমি কি বলতে চাও। How can a rope bite a man, একটি দড়ি কিভাবে মানুষকে কামড়াতে পারে। It is quite unbelievable, এটি কি সম্পূর্ণ অবিশ্বাস্য ব্যাপার। তাহলে what do you mean এটি মূলত একটি বিস্ময় প্রকাশ করার জন্য সেন্টেন্সটি বসানো হয়েছে। অর্থাৎ কেউ হয়তো কিছু অযাচিত কথা বলছে যে তাকে সাপে কামড়িয়েছে, তখন সে বলছে এখানে সাপ কোত্থেকে আসবে, একটি দড়ি কিভাবে মানুষকে কামড়াতে পারে। এর আগে এই প্রশ্নটি করেছে what do you mean, তুমি কি বোঝাতে চাও বা কি বলতে চাও। ডিয়ার লার্নার্স, 40টি ওয়ার্ডস এবং ফ্রেজ আমরা একে একে চারটি পার্টে ডিসকাস করেছি। প্রত্যেকটি পার্ট ইউটিউবে আপলোড করা আছে। এটি হচ্ছে শেষ পার্ট, অর্থাৎ চতুর্থ পার্ট। তো সবগুলো ফ্রেজ ভালো করে পড়লে পরীক্ষাতে শতভাগ মার্কস পাওয়া যাবে এবং যেগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট আমি অলরেডি বলে দিয়েছি, আর যেগুলো কম ইম্পর্ট্যান্ট সেগুলোও বলে দিয়েছি। বেশি ইম্পর্ট্যান্টগুলো পড়লেই চলবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please subscribe the channel Pathfinder English School. Thank you very much.